আমি এবার সিনেমা হলে তাণ্ডবটা আসলে দেখার জন্য, কারণ শাকিব খান ভাইয়ের সিনেমা সবার প্রথম আমি দেখি যে কোনো ঈদে। আমি আসলে টিকিট, আচ্ছা আচ্ছা, আমার আসলে টিকিট কাটতে পারিনি অনলাইনে, আমি টিকিট পাইনি কেন জানি না, যার কারণে আসলে আর দেখতে ইচ্ছে হয়নি, হলে যাওয়া হয়নি। আমার একটু জ্বর ছিল, আমি তিন চার দিন অসুস্থ ছিলাম এবং লাস্টে আপনার যখন ইউটিউবে লিঙ্ক পেয়ে গিয়েছিলাম তাণ্ডবের, তখন তারপর সিনেমা দেখেছি। আর কোনো সিনেমা দেখা
আপনি কি তাণ্ডবের প্রশংসা করলেন যে আমি হলের টিকিট পাইনি, এটা কি তার প্রশংসা করলেন, প্রচার করলেন?
এটা প্রশংসা, এটা প্রশংসা।
আর কি কি সিনেমা ঈদে তো আরো কয়েকটা ছবি আছে,
একে তো প্রশংসা কেন শোনেন, আমি যখন একটানা চার পাঁচ দিন আমি টিকিট ট্রাই করছিলাম চাঁদ রাত থেকে শুরু করে, বাট আমি সেরকম টিকিট পাইনি। আমি লিঙ্ক পেয়েছি ইউটিউবে, ইউটিউবে দেখে ফেলেছি, that's it.
আর কি আর কি কি সিনেমা?
আর কোনো সিনেমা দেখা হয়নি, যেহেতু এবার আমি খুব সিক ছিলাম, আমার সিনেমা দেখা হয়নি। আসলে সিনেমা আমাদের বাংলাদেশের মানুষের বা আমাদের ইন্ডাস্ট্রির মানুষের একটা বিনোদনের, তারা সারা জীবন মানে সারা বছরই ছুটতে থাকে তাদের কাজের পেছনে। তো ঈদের সময়টা আসলে তারা ছুটি পায়, তো ওই আনন্দমুখর সময়গুলোতে আসলে তারা সিনেমা দেখতে যায়। কিন্তু আসলে এটা ঠিক না, সিনেমা হলে প্রতি বছরই সিনেমা রিলিজ দেওয়া উচিত। আমাদের ইন্ডাস্ট্রির যারাই আছে তাদের যেন এই মেন্টালি চিন্তা ভাবনাটা যেন চেঞ্জ হয়, তারা ঈদ ছাড়াও সিনেমা রিলিজ করুক, মার্কেটিং করুক এবং হলে অডিয়েন্স আনুক, নয়তোবা দিন শেষে এমন আছে আর পাঁচ দশ বছর শুধু ঈদ ছাড়া কোনো সিনেমা আপনারা দেখতে পাবেন না। এতে করে আমাদের হলের সংখ্যা কমে যাবে, এতে করে আমাদের আর্টিস্টদের কাজ থেমে যাবে। কিছু কাজ থাকবে যারা অনেক, যারা সেলিব্রিটি, অনেক স্টার, তারা কাজ করতে পারবে, আর আমরা যারা নতুন আসবো তাদের জন্য এটা। এই ড্রেস পরাতে মনে হচ্ছে হজ করে আসছি, যারা হজ করে না তারা এরকম লুক দিতে পারে না।
আপনি এগুলো
আপনার ইরান, ইরাক বা যেখানে আরবে যে সব মুভিগুলাই বলেন, তারা কি মানে এই স্টাইলগুলো ফলো করে না? ফলো না মানে তারা এই স্টাইলে চলে না। আমি একটা কথা বলি, আপনার কি মনে হয় এখানে আমি ওই যে ওয়েস্টার্ন বিকিনি পরে আসলে আপনার ভালো লাগতো? কি প্রশ্ন করেন? এই সব ড্রেস পরে বলবেন যে আপু মাশাআল্লাহ আপনাকে আসলেই অনেক ভালো লাগছে এবং আপনাকে দেখে আরো দশটা মেয়ের এরকম এই লুকটা দেওয়া উচিত, এটা বলেন, অ্যাপ্রিসিয়েট করেন। কি বলেন এই লুক কেন পরেছে, এই ড্রেস কেন পরেছে, এটা তো আসলেই ঠিক না, একদমই না।
আপু, আপনাদের আপনাদের আহ, মানে এই যে লোক স্টাইল, যারা আপনার ফ্যান ফলোয়ার আছে তারা তাদের একটা আগ্রহ থাকে যে আপু যারা তারকা আছে তাদেরকে একটু জানার, তো এই জানার থেকে আর কি আপনাদের এই ধরনের প্রশ্ন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thanks, আপনার প্রশ্ন ভালো, বাট দিন শেষে আমার কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয় যে এমন ড্রেস কেন পরেছেন, বোরকা কেন পরেছেন, হিজাব পরেছেন কেন? তাহলে একটা কাজ করি, হলিউড হলিউডের অ্যাক্ট্রেসদের মতো একদম সব খুলে চলে আসি নাকি? হ্যাঁ,
প্রশংসা করেছে।
হ্যাঁ, thank you so much আপনাকে। আর আসলে কথা কি যে সব কিছু যদি একরকম দেখতে হয় তাহলে তো সব এক হয়ে গেল, তাই না? না হয় একটু ডিফারেন্ট হলাম। রূপের রহস্য হচ্ছে লাইক এটাকে অনেকে হিজাব বললেও উল্টাপাল্টা কথা বলবে, মানে স্টাইলটা চেঞ্জ করেছে,
আজকে একা আসলেন কেন? শিশির সরকারকে দেখতেছি না।
শালীনতা স্টাইল ধরেছে, এই জন্য শালীনতা আমাকে আরো বেশি সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই সুন্দর লাগছে। একা আসলেন কেন? শিশির সর্দারকে দেখি না।
আহ, আপনি ফোন করে জিজ্ঞেস করেন সে কেন আসেনি।
আচ্ছা আপু, আপনাকে সবসময় দেখি নতুন নতুন স্টাইল দিয়ে আসেন, আজকে ইরানি স্টাইল দিয়ে আসছেন, মনে হচ্ছে ইরানের কোনো নায়িকা আমাদের দেশে আগমন করছে। আসলে এই ব্যাপারটা আজকে আপনি কিভাবে স্টাইল করেন, কেন এই স্টাইল কেন?
এই আমি বাঙালি, ইরানিরাই যে শুধু এই লুক দেবে তা কিন্তু না, বাংলা বাংলাদেশি মেয়েরা কিন্তু যে আরো মানে এই লুকে যে আরো সুন্দর লাগে সেটা আসলে এই স্টাইলটা না করলে বোঝা যায় না। আর এই লুকের কোনো রহস্য নেই, সবাই যা যা স্টাইল আসলে নিজে ক্যারি করে। আমি আমার স্টাইল, এটা it's my style, it's my fashion. মনে করবেন যে এটা raz ripa লুক। একজন হিরোইন হলে যে তার অনেক বেশি ওয়েস্টার্ন খোলামেলা পোশাক পরে আসতেই হবে কোনো একটা অ্যাওয়ার্ড শোতে, এটা না। আহ, চাইলে কিন্তু আহ, শরীর ঢেকেও অনেক সুন্দর করে শালীনভাবেও নিজেকে প্রেজেন্ট করা যায়, যেটা আমি ট্রাস্ট করি, যার কারণে আমি আমার লুক, আমার গেট আপ, আমার এভরিথিং সব কিছু চেঞ্জ করেছি এবং আমি আমাকে শালীন।